হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে কয়েকটা নতুন ফ্রি কয়েনের ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি। আমি ভিডিওটা পার্টে পার্টে করলেও আপনারা সবগুলো লিঙ্কে যে কোনো ভিডিও ডিসক্রিপশানে সবগুলো লিঙ্কই পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এটা ফার্স্ট ওয়েবসাইটটা, যেখানে আপনার Dogecoin একটা ওয়ালেট অ্যাড্রেস দিবেন, দেন ক্লাইম নেওয়া ক্লিক করবেন। ক্লাইম নেওয়া ক্লিক করার পর আপনাকে একটা আপনার এখানে ইউজার নেম, পরে দেন এখানে ইউজার নেমের পরে আপনার ইমেল অ্যাড্রেসটা, ওকে, ইমেল অ্যাড্রেসটা দিবেন। তো এই সবগুলোর লিঙ্ক কিন্তু আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মানে এগুলো অনেক ভালো পেমেন্ট করে যাচ্ছে অনেক দিন ধরেই। হ্যাঁ, এগুলো ফ্রি, আপনারা Dogecoin ক্লাইম করে রাখেন, কারণ ডগি কয়েনের দাম তো এখন কম, কয়েকদিন পরে অনেক বেশি বেড়ে যাবে, তখন ডগি কয়েনের মূল্যটা সবাই বুঝতে পারবে ডগি কয়েনটা কত প্রয়োজনীয় ছিল। হ্যাঁ, তো এই সবগুলো থেকে এটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 60 মিনিট এরকম করে পাওয়ার পর থেকে ক্লাইম করা যাবে। সবগুলো ওয়েবসাইট। তো আমি দেখুন রিসলভ ক্যাপচারটা পূরণ করলে আপনি Dogecoin পাবেন। হ্যাঁ, তো আপনি এখান থেকে যদি কাজ করেন বেশি, শুধু একবার ক্যাপচার পূরণ করবেন। এখানে এই ওয়েবসাইটটাতে 15 মিনিট পর পর একবার, একটা আছে 1 ঘন্টা পর পর একটা আছে। দেখুন আমাকে কিন্তু ওরা 0.5 Dogecoin দিয়ে দিয়েছে। দেখুন, you can earn even more Dogecoins, did you know you can earning by getting referrals and, হ্যাঁ, তো এখানে কি বলেছে, আপনার রেফার করেই অনেক Dogecoin ইনকাম করতে পারে। রেফারেল সিস্টেম দেখুন, average Dogecoin per referral per day 25 Dogecoin, আর 25 Dogecoin 25 referrals 125 Dogecoin per day. আশা করি বুঝতে পারছেন ওরা কী আর কি, একটা রেফারেলে ওনারা আপনাকে 25টা Dogecoin করে আর কি, একটা রেফারেলে 25% বোনাস করে দিবে। তো এখানে আপনার রেফারেল লিঙ্কটা খুঁজে পাবেন। দেখেন এবার উইথড্রটা দেখাচ্ছে এই সাইটটা থেকে। উইথড্রটা মেবি কতটা Dogecoin হলে যেন উইথড্র দেয়, তা দেখাচ্ছে। ক্লাইম রিকোয়েস্ট টু উইথড্রয়াল, হ্যাঁ, রিকোয়েস্ট টু উইথড্রয়ালে ক্লিক করে আপনারা দেখতে পাবেন কত Dogecoin হলে মূলত উইথড্রটা দেয়।
নেটওয়ার্ক একটু প্রবলেম হইতেছে, বুঝতেছি না, মোবাইলটাতেও প্রবলেম হইতেছে, নেটওয়ার্কটাতেও প্রবলেম হইতেছে, এর জন্য একটু সমস্যা হইতেছে। সমস্যা নাই, দাঁড়ান আমি ভিডিওটা পোস্ট করে নেই। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এটা বলতেছে 400টা Dogecoin হলে উইথড্র নিতে পারবেন। 400 Dogecoin হলে আপনাকে বেশি কাজও করতে হবে না বেশি। আপনারা যদি প্রতি ঘন্টায় ক্লাইম করেন, প্রতি ঘন্টায় 2টা করে Dogecoin পেয়ে যাইতেছেন। কোনো কাজ করেন, শুধু ক্যাপচারটা কিন্তু পূরণও করতে হয় না, ক্যাপচারটাতে ক্লিক করার সাথে সাথেই হয়ে যায় 30 সেকেন্ড। আর যদি সবগুলো ওয়েবসাইটে কাজ করেন তাহলে আপনাকে প্রতিদিন সর্বোচ্চ গেলে 10 মিনিট কাজ করতে হবে। হ্যাঁ, পার্টে পার্টে কাজ করলে 10 মিনিট কাজ করলে, আর যদি রেফারেল দিয়ে ইনকাম করতে পারেন তাহলে তো আরও অনেক ভালো। হ্যাঁ, আর এটা কিন্তু পেমেন্ট করে, পেমেন্ট যদি আপনি দেখতে চান, আপনাদের ইচ্ছা করলে প্রথমে ঢুকলেই দেখতে পারবেন যে পেমেন্ট যে করে ওইটা সিস্টেমটা, পেমেন্টটাও দেখতে পারবেন। তো সেকেন্ড ওয়েবসাইটটাতে চলে যাব। তো দাঁড়ান, সেকেন্ড ওয়েবসাইটটাতে পোস্ট করে নিই।